Hello everyone, welcome. আপনার আধার নাম্বার ভুলে গেছেন বা হারিয়ে গেছে? কিভাবে আধার নাম্বার খুঁজে পাবেন শুধুমাত্র নেম ও আধার লিঙ্ক মোবাইল নাম্বার দিয়ে? তো প্রথমে গুগল ক্রোম ওপেন করতে হবে, তারপর লিখতে হবে U I D A I dot gov dot in. Page open হয়ে যাবে। পেজ ওপেন হয়ে গেলেই আপনি স্ক্রল করে উপরের দিকে ওঠাতে থাকবেন, উপরের দিকে ওঠাতে থাকবেন আস্তে আস্তে। এখানে দেখুন নিচে অপশন চলে আসবে ডাউনলোড আধার, তো অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর এখানে পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে গেলেই এখানে দেখুন স্ক্রল করে উপরের দিকে উঠবেন এবং বাঁ দিকে লেখা আছে দেখুন ড্যাশবোর্ড, ওই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেছে। পেজ ওপেন হয়ে গেছে। এখানে এখানে দেখুন লেখা আছে retrieve E I D oblique Aadhaar number, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে এন্টার নেম, এখানে আপনার নাম দিয়ে দেবেন এবং নিচে দেখুন লেখা আছে এন্টার মোবাইল নাম্বার, এখানে যে মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক আছে সেই আধারের সাথে লিঙ্ক মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। এবং নিচে দেখুন ক্যাপচা ফিল করতে বলেছে, এখানে ক্যাপচাটি আপনি দেখে দেখে যেটা আছে সেটা ফিল করে দেবেন। ফিল করার পর একবার মিলিয়ে নেবেন ভালো করে। মিলিয়ে নেওয়ার পর এখানে নিচে দেখুন অপশান চলে এসছে সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি দিলেই ওটিপি জেনারেট সাকসেসফুলি দেখাবে এবং সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইল, সেই মোবাইল নাম্বারে আপনার আধার কার্ড নাম্বার চলে যাবে। সেটি আপনি ভালো করে নোট ডাউন করে রাখবেন। আমার দেওয়া ছোট্ট ইম্পর্টেন্ট টিপস ভালো লাগলে লাইক শেয়ার করবেন, তাহলে এরকম ভিডিও আমি প্রচুর আনতে পারবো। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।